বাবার চাইতে প্রিয় মানুষ, বাবার চাইতে আপন মানুষ, বাবার মতো ভালোবাসার মানুষ এই পৃথিবীতে খুবই কম। বাবা মানে হিমালয়ের চূড়ার মতো বিশ্বাস এবং ভালোবাসার নাম। বাবা মানে একটি সংসারের বটবৃক্ষ। বাবা মানে একটি সংসারকে সামনের দিকে এগিয়ে নেওয়ার অনুপ্রেরণার নাম। শুধু পরিবারের মুখে হাসি ফুটানোর জন্যে কাজ আর কাজ এবং সকল কিছু করতে তারা রাজি থাকেন। নিউ মার্কেটে ঢুকে এমন ধারণাটা আরও বেশি স্পষ্ট হতে লাগলো। বাবারা তার ছেলে সন্তান, মেয়ে সন্তানের জন্যে কেনাকাটা করছেন, পরিবারের জন্য কেনাকাটা করছেন, বৃদ্ধ বাবা মার জন্যে ঔষধ কিনছেন। একটি পরিবার গঠনের ক্ষেত্রে বাবাদের স্যাক্রিফাইস সবচাইতে বেশি। নিউ মার্কেটে ঘুরে ঘুরে দেখলাম নানা শ্রেণী পেশার মানুষ এখানে এসেছে ঈদকে কেন্দ্র করে কেনাকাটা করার জন্যে। হাসি মুখে তারা পরিবার পরিজনদের জন্যে জামা কাপড় কেনাকাটা করছেন। ঈদে গ্রামে যাবে, পরিবারের সাথে দেখা করবে, গ্রামে ছুটে যাবেন এই জামা কাপড় কেনার পরেই। হাসি মুখে তারা মার্কেটের ভিতরে আগমন করছেন।